তো বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি মেয়ের স্কুলে। তো তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কিছু ডেকোরেশন করা রয়েছে, আর আজকে হচ্ছে fancy dress competition আছে। তো ছোট্ট ছোট্ট সোনারা fancy dress কম্পিটিশনে পার্টিসিপেট করছে। তো দেখো আমরা এখন সবাই বসে বসে ওয়েট করছি যে কখন শুরু হবে। আর দেখো সবাই ওয়েট করছে, আর এখনও অনেকের আসা কিন্তু বাকি রয়েছে। তো এখন দেখো অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে, আর সোনারাও আসবে।
As we all know, today is a very special day because today is the 152nd birth anniversary of the great philosopher, monk, and the influential figure Swami Vivekananda.
আর সবাই সেজে গুজে খুব মিষ্টি লাগছিল। আর যদিও ছোট্ট সোনারা বেশি কিছু বলতে পারেনি, কেন ওদের কেবল শুরু এখন। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে ছোট্ট করে share করেছি। অবশ্যই আশা করি ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
Today, all the children of various classes will be dressing up as various characters and will speak about the characters. But before entering in the competition, let me introduce our honorable judges, our respected headmistress ma'am, Mrs. Shoma Ghosh, respected Arpita Datta ma'am, and respected Sharvani Mojumdar ma'am. Can we have a huge round of applause for our judges? Can we have the first participant, Rudraditya Shaha from Lower Nursery? Little Spider-Man. Hold the mic.
কেমন দিয়ে দিচ্ছে।
Yeah, I'm a fairy.
Thank you. Okay, Kaushiki is here.
বাবা কি হাওয়া গো!
Mickey গাছ।
Kindly please encourage the children. Give the huge round of applause for them. How do you dress?
Hello everyone. I am presenting coconut.
Okay, very nice.
I am heart, Khatta style, Tabla style, and I am singing. Thank you.
Very nice.
<laughs>
Very good.
Jai Hind.
বলো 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 বলো।
Hello friends, I am Kusal White Written is Sparrow. Parrot is orange in color. Parrot is sweet red thank you. Dhaka.
Hello. Your name? Your name, please.
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট সোনারা অনেক অনেক সুন্দর সুন্দর গেটআপে এসেছে। কেউ ডক্টর সেজেছে, কেউ পুলিশ সেজেছে, কেউ স্বামী বিবেকানন্দ সেজেছে, কেউ আবার সোশ্যাল মেসেজ দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ও বার্তন বালি সেজেছে। তো অনেকে অনেক কিছু সেজেছে। আর আমার মেয়ে পরী সেজেছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর অনেকেই পরী সেজেছে, অনেকেই সোলজার সেজেছে, তারপর মাদার তেরেসা সেজেছে। আর এখানে দেখো মিলিটারি সেজেছে, আর অনেক অনেক কিছু সেজেছে। তো খুব ভালো লাগছে। কেউ রাধাকৃষ্ণ সেজেছে, কেউ কৃষ্ণ সেজেছে, অনেক অনেক রকম গেটআপে ওরা এসেছে। আর সঙ্গে কিন্তু মানে ছোট্ট ছোট্ট sonader ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কথাতেও কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে ওরা। সবাই সব রকমভাবে তো পারফর্ম করতে পারে না, আর ছোট্ট সোনারা অনেকেই সেভাবে বুঝেই উঠতে পারছে না, কেন ওদের হচ্ছে প্রথম এদের Competition বা প্রথম একটা প্রোগ্রাম। তো যার জন্য যে যেরকম পেরেছে, কেউ কথা বলেছে, কেউ কথা বলেনি, কিন্তু যে যেভাবেই পারফর্ম করেছে না কেন আমাদের কাছে কিন্তু সেটাই অনেক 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 ভালো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর আমার মেয়েও একটুখানি শাই, তো সে কারণে মেয়েও একটুখানি কথাটা কমই বলেছে, কিন্তু যাই হোক, যাই বলেছে না কেন সেটাই আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে।
Hello Shainika, how do you dressed up? Who are you?
I am an apple. Vivekananda.
You are what? You are?
Hello.
Your earth, Mother Earth. Okay, what we have to do? Save the earth. What do you dress up?
My dress up, many get up.
What we have to do when it is rain? We have to stop using social media. Yes? Yes?
Yes.
We should have more family time. Correct? Is it so?
Be a magician. I can do magic and vanish things.
You are a modern Durga. Okay. Yeah. Radhe Radhe. To save water. Say something.
Yes, Rudra. How many classes?
Yeah, sing a song.
গিয়ে পড়বো।
Spider-Man. I am Spider-Man.
Very good, very good.
How do you dress? Prishi, how do you dress?
I am Pari.
Thank you, Priyashri. Next is Angel.
Time হয়ে যাচ্ছে না।
What?
আমি তো ফটো তুলতে পারলাম না।
How do you dress?
I am an in I am an angel. I love to fly.
তো দেখো বন্ধুরা, প্রোগ্রাম কিন্তু অলরেডি এখন শেষের পথে। তো এখন একেবারে আপার নার্সারি, লোয়ার নার্সারি সব আলাদা আলাদা ক্লাসের মানে সবাই স্টুডেন্টকে একসাথে নিয়ে এসছে, কারণ এখন ছিল হচ্ছে লোয়ার নার্সারি আর আপার নার্সারি ক্লাসের হচ্ছে প্রোগ্রাম, আর পার্ট পার্টে করা আছে টাইম। তো এখন আমাদের টাইম প্রায় শেষের পথে, তো যার জন্য এখন সব বাচ্চাদের একসাথে দাঁড় করিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিড়ের মাঝখানে অতটা সেভাবে শেয়ার করতে পারিনি। তো দেখো মেয়ে এখন কেক আর ফ্রুটি নিয়ে বেরিয়ে পড়ছে, কেননা সবাইকে কেক আর ফ্রুটি দিয়েছিল। আর এখানে কিন্তু ফটোশ্যুটও চলছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সবাইকে কি কিউট লাগছে, আর সোশ্যাল মেসেজও দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আমাকেও একটু শেয়ার করে নিলাম। তো দেখো চারিদিকে প্রচুর ভিড় রয়েছে, মা তাদের ছোট্ট ছোট্ট sonader নিয়ে সব বাড়ি যাওয়ার প্রস্তুতি করছে, আর ছোট্ট সোনারা এখন খেতে ব্যস্ত। তো দেখো আমার ফ্রেন্ডকেও আমি দেখিয়ে দিলাম, আর বাকি ফ্রেন্ডরা আসেনি বলে তাদেরকে আর দেখাতে পারলাম না। তো দেখো ওরা ছোট্ট সোনারা গল্প করছে, তো ওরা একটুখানি বাই করে দিতে বললাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর ছোট্ট সোনারা যেভাবেই পারফর্ম করে সেটাই কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে সবাই এক একজন এক এক রকম সেজেছে। তো সবাই খুব এনজয় করেছে আর আমরাও এনজয় করেছি। তো আজকের জন্য এখানেই টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।